ভিভো স্মার্টফোন পেয়ে যাচ্ছেন মাত্র তিন হাজার নশো টাকায়। ফোরটিন প্রো ম্যাক্স স্টার্ট হয়ে যাচ্ছে মাত্র forty nine thousand nine hundred থেকে। S twenty four ultra super mint কন্ডিশনে ইন ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন মাত্র sixty four thousand nine hundred থেকে। এছাড়া আমাদের কাছে পেয়ে যাচ্ছেন আইফোন, অ্যান্ড্রয়েডের ভরপুর কালেকশন। আর এই সমস্ত কালেকশনের সঙ্গে পেয়ে যাচ্ছেন ব্র্যান্ড নিউ স্মার্ট টিভি সম্পূর্ণ ফ্রি অফ কস্টে। আর থাকছে দশ দিনের চেকিং গ্যারান্টি, ইএমআই এর ব্যবস্থা। আর বিশদে জানতে ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখতে থাকুন। সো ভিউয়ার্স, আজকে আমরা চলে এসেছি হোলি স্পেশাল অফার নিয়ে। আজকে স্পেশাল অফার থাকছে ধামাকাদার, কারণ হোলি স্পেশাল অফার থাকছে, সঙ্গে থাকছে রমজান স্পেশাল অফার। তো এর সঙ্গে আজকে কালেকশনটা কি আছে, ফার্স্ট কালেকশনটা দেখে নিন, তারপরে চলে আসছি ধামাকা অফারে।
আচ্ছা দাদা, কিন্তু আজকে কিন্তু স্পেশাল অফার দিতে হবে, যেহেতু শাহরুল ভাই এসছে।
নিশ্চয়ই আজকে তো স্পেশাল অফার থাকবে, শুধু স্পেশাল নয়, আজকে ভেরি স্পেশাল অফার, কারণ দুটো ওকেশন একসঙ্গে, আর দুটো ওকেশন যখন একসঙ্গে মিলে গিয়েছে তখন থাকবে ধামাকা অফার।
এছাড়া তুমি নাকি ব্র্যান্ড নিউ টিভি ফ্রি দিচ্ছ?
আজকে আমাদের সেকেন্ড হ্যান্ড ফোনের উপরে থাকছে আনলিমিটেড ডিসকাউন্ট, তার সঙ্গে থাকছে ব্র্যান্ড নিউ স্মার্ট টিভি, আর আমাদের সিল প্যাকের উপরে থাকছে ডিসকাউন্ট, প্লাস সেই ফোনের সঙ্গেও থাকছে brand new thirty two inch smart T V সম্পূর্ণ ফ্রি অফ কস্টে। শুধু thirty two inch smart T V একটা গিফট না, ওর সঙ্গে নর্মালি যেরকম গিফট থাকে সেই গিফটও থাকবে।
আচ্ছা, রবি মোবাইলে কিভাবে আসবে গিফটগুলো নিতে গেলে?
এই মোবাইল রবি মোবাইলে যদি কেউ আসতে চায় তাদের জন্য আমাদের অ্যাড্রেস হচ্ছে, কেউ যদি জয়নগর ব্রাঞ্চে আসতে চায়, জয়নগরে আসতে চায়, জয়নগর স্টেশনে নামবেন, এক নম্বর রেল টিকিট কাউন্টারের পাশে, একদম রেল টিকিট কাউন্টারের পাশেই রয়েছে আমাদের একটা শপ। আরেকটা আছে আমাদের কলকাতা ব্রাঞ্চ। কলকাতা ব্রাঞ্চে কেউ যদি আসতে চায় বালিগঞ্জ স্টেশনে নামবেন, বালিগঞ্জ চার নম্বর রেল টিকিট কাউন্টার থেকে মাত্র এক মিনিট হেঁটে গেলেই কসবা মার্কেটের দিকে আমাদের আরও একটা শপ পেয়ে যাচ্ছে। এছাড়া আমাদের কেউ যদি অনলাইনে থ্রু বুক করতে চায়, গুগলে গিয়ে সার্চ করবে রবি মোবাইল, সেখানে আমাদের ওয়েবসাইট আছে। অল ওভার ইন্ডিয়া আমাদের ডেলিভারির ব্যবস্থা রয়েছে। আমাদের ওয়েবসাইটে থ্রু কেউ যদি চায় সে আমাদের ওয়েবসাইটের থ্রু ক্যাশ অন ডেলিভারিও পারচেস করতে পারে।
আজকে তো প্রচুর কালেকশন রয়েছে, আমি সময় নষ্ট করতে চাই না।
ঠিক আছে, আগে সময় নষ্ট আমিও করবো না, আজকে শুধু কালেকশনই দেখানো হোক, ঠিক আছে।
একদম শুধু ফোন আর ফোন চারিদিকে,
ভর্তি ফোন রয়েছে, কারণ দুটো অফার চলছে একসঙ্গে, আর অফারে ডিসকাউন্ট থাকছে আনলিমিটেড আনলিমিটেড ডিসকাউন্ট। ফার্স্টে কি বড় অফার থেকে স্টার্ট করা হবে না ছোট অফার থেকে?
বড় থেকে বড় থেকে চালু করা
বড় থেকে স্টার্ট করা হবে। চলো, এক লক্ষ আশি হাজার টাকার একটা ফ্ল্যাগশিপ মডেল রয়েছে। এক লক্ষ আশি হাজার টাকা থেকে যদি কেউ আশি হাজার টাকাও ডিসকাউন্ট দেয় মার্কেটে, অনেক বড় ডিসকাউন্ট। আর এই ফোনটার উপরে থাকছে এক লক্ষ টাকা ডিসকাউন্টের থেকেও বেশি। মার্কেটে বিক্রি হচ্ছে এই ফোনটা আশি হাজার টাকা, বাট আজকে আমরা এই ফোনটা দেবো সিক্সটি ফাইভ থাউজেন্ডে।
একদম Sixty five
sixty five থাউজেন্ডে এখানে পেয়ে যাচ্ছেন এক লক্ষ আশি হাজার টাকার ফোন। আর কাছ থেকে একবার এসে কন্ডিশনটা দেখিয়ে দিতে পারেন, ঠিক আছে।
ওয়াও কন্ডিশন।
ডিসপ্লেতে কোনো দাগ স্ক্র্যাচ নেই, দেখতে পাচ্ছেন, ব্যাক ট্যাগগুলো সমস্ত দেখতে পাচ্ছেন, রিংয়ে হালকা এক আধটা দাগ থাকতেই পারে, যেটা থাকে বেসিক্যালি থাকে, কভার টাভার পরাতে গেলে ওগুলো হয়ে যায় অনেক সময়।
আচ্ছা, ওটা যেমন ইউজ করে, হ্যাঁ
তো এই ফোনটার উপরে কি দি অফার দেওয়া হবে?
টুইস্ট তো এখানেই তুমি কি দিতে যাচ্ছ?
হ্যাঁ, ফার্স্ট কথা, আশি হাজার টাকা মার্কেটে বিক্রি হচ্ছে, আমরা দিচ্ছি সিক্সটি ফাইভ থাউজেন্ড। মানে এই ফোনটার উপরে অলরেডি পনেরো হাজার টাকা মার্কেটের থেকে ডিসকাউন্ট রয়েছে।
তার সাথেও কিছু অফার দাও।
তার সঙ্গে স্মার্ট টিভি সম্পূর্ণ free of cost, thirty G.
হ্যাঁ, কি বলছো?
এটাই হচ্ছে মেন ব্যাপার।
সত্যি?
হ্যাঁ, সিরিয়াসলি, শুধুমাত্র কিন্তু এই ফোনের উপরে না, seal pack X two hundred latest series যদি কেউ নেয়, তার সঙ্গে মার্কেটে যা দাম চলছে তার থেকে দামও কম নেবো, প্লাস স্মার্ট টিভি গিফট করবো।
সিরিয়াসলি? হ্যাঁ, টিভিটা কি নতুন হবে তো?
সিল প্যাক আপনার আইডি থেকে দরকার পড়ে যদি বলেন তাহলে আর একটা অর্ডারও করে দেবো, ইনস্ট্যান্ট তো এখানেও থাকবে।
হ্যাঁ,
যদি মনে হয় যে আরো লেটেস্ট দরকার, মানে লেটেস্ট ম্যানুফ্যাকচার দরকার, তো আপনার আইডি থেকে আপনার নামেই বুক করে দেবো। এর থেকে বড় অফার হতেই পারে না দাদা।
ওয়াও, আর একদম।
এছাড়া আপনি আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন X hundred pro, X hundred, X two hundred, X two hundred pro. Flagship level যদি কিছু খুঁজতে হয় সেটা একমাত্র ঠিকানা হচ্ছে Rabi mobile. All flagship model available one shop. দেখতে পাচ্ছেন এখানে আমাদের কাছে রয়েছে, এটা কি আছে, ওপোর ফাইন্ড এক্স এইট প্রো, যেটার মার্কেট প্রাইস হচ্ছে এক লাখ টাকা।
হুম,
মার্কেট প্রাইস এক লাখ টাকা, আজকে আমরা কত টাকায় দিচ্ছি জানেন?
কত?
Fifty nine thousand nine hundred. তাই তো দাদা, সত্যি তো এই দামে দেওয়া হচ্ছে, সঙ্গে গিফটও রয়েছে, জাস্ট ওপেন বক্স,
মানে চল্লিশ হাজার টাকা ছাড়।
জাস্ট ওপেন বক্সে চল্লিশ হাজার টাকা ছাড়। এইসব প্রচুর ডিসকাউন্ট। এখন শুরুটা হলো কোথায়? এখনো শুরু হয়নি দাদা।
আচ্ছা, X hundred X hundred pro, two hundred pro একটু দাম জানতে চাই।
S x হান্ড্রেডে X hundred pro, X hundred pro মার্কেটে দাম কত আছে? Ninety thousand.
একদম।
তো আজকে আমরা ফিফটি পার্সেন্ট লেস, মাত্র ফর্টি ফাইভ থাউজেন্ড নাইন হান্ড্রেডে দেবো, সঙ্গে গিফট।
ওয়াও, হ্যাঁ,
কন্ডিশনও দেখতে পাচ্ছেন, উপরের র্যাপিং পর্যন্ত ওঠেনি, দেখুন উপরের র্যাপিংও ওঠেনি, ভালোভাবে দেখাচ্ছি দেখুন।
ও
এইরকম কন্ডিশনের প্রোডাক্ট রয়েছে এক্স হান্ড্রেড প্রোতে এই ডিসকাউন্ট। টু হান্ড্রেড প্রো যদি নেবেন, two hundred pro all colour available our shop, all colour variant একটাই হয়, বাট অল কালার আমাদের কাছে অ্যাভেলেবেল উইথ কোয়ান্টিটি স্টক। কত টাকা আছে জানেন?
কত?
মাত্র seventy one thousand nine hundred, open box, ninety five thousand এর প্রোডাক্ট।
ওয়াও, সাথে তো কন্ডিশন দেখতেই পাচ্ছ তোমরা।
কন্ডিশন ব্র্যান্ড নিউ আছে, ব্র্যান্ড নিউ কন্ডিশন, এগুলো সবগুলো ব্র্যান্ড নিউ। এছাড়া আমাদের কাছে দেখতে পাচ্ছেন এস টোয়েন্টি ফোর আলট্রাতেও অফার আছে, কোয়ান্টিটি অ্যাভেলেবেল, যে এক পিস পাবেন ওই দামে সেটা ব্যাপার না।
ও, আরো আছে,
হ্যাঁ দেখতে পাচ্ছেন আপনার সামনে এদিকে আছে ওদিকে আছে, কলকাতা ব্রাঞ্চেও স্টক রয়েছে। চাপ
যদি কেউ কলকাতার দিক থেকে চাই নিতে পারে।
কলকাতা কেন, অল ওভার ইন্ডিয়া আমাদের ক্যাশ অন ডেলিভারির ব্যবস্থা রয়েছে, আমাদের ওয়েবসাইটের মাধ্যমে আপনারা বাই করতে পারবেন।
তাহলে আবার
আর প্রোডাক্টের price sixty four thousand nine hundred. আর কন্ডিশনটা একবার দেখিয়ে দিন তো দাদা, আপনি একবার ক্লোজ আপ করে কন্ডিশনটা দেখিয়ে দিন।
অনেকে তো সত্তর দিচ্ছে দাদা।
সত্তর পঁচাত্তরই বিক্রি হচ্ছে দাদা, কন্ডিশন গুলোও দেখিয়ে দিচ্ছি, জলে ডুবিয়ে টেস্টও করিয়ে দেওয়া হয় রবি মোবাইল থেকে। যেসব দাদা ভাইদের মনে হয় যে এই ফোনটা একটু বড় বাট আমাদের একটু হ্যান্ডি ফোন দরকার, বাট ফুল এআই ফিচার্স আমাদের এর মধ্যে লাগবে, তাদের জন্য আমরা নিয়ে চলে এসেছি এআই ফিচার্স দিয়ে যে কটা ফোন হয় সেগুলো সব কটাই available.
S twenty three, S twenty four,
S twenty Three F E, but একদম কম দামে ব্র্যান্ড নিউ কন্ডিশনের ফোন।
FE
একবার কন্ডিশনটা কাছ থেকে দেখিয়ে দিন, ব্র্যান্ড নিউ কন্ডিশন। মাত্র প্রাইসটা শুনবেন, এআই ফিচার্স দিয়ে কাজ করবেন, বাইশ হাজার নশো টাকা, বাইশ হাজার নশো টাকা ব্র্যান্ড নিউ কন্ডিশনে উইথ সার্ভিস সেন্টার ওয়ারেন্টি।
কত? বাইশ হাজার।
দশ দিন রবি মোবাইল দিচ্ছে checking guarantee, not a warranty. Rabi mobile যা দেয় গ্যারেন্টি। এস টোয়েন্টি থ্রি নেবেন, এস টোয়েন্টি থ্রি আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে, brand new condition twenty eight thousand nine hundred থেকে, only twenty eight thousand nine hundred থেকে S twenty three. S twenty four লাগলে এস টোয়েন্টি ফোরও আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। যা মডেল বলবেন এ টু জেড কোয়ান্টিটিতে অল মডেল অ্যাভেলেবেল। চলে আসুন আইফোন প্রেমীদের জন্য আইফোনের উপরে অফার দেওয়া স্টার্ট করি আমরা নিশ্চয়ই, সেই জন্য ফটোগ্রাফির জন্যই।
একদম ঈদ আসছে, আইফোন নিয়ে ঘুরবে বন্ধুরা,
এবারে আমরা কি জন্য ফার্স্টে এই সব সিরিজ দেখালাম, কারণ এগুলো রয়েছে ওয়াটারপ্রুফ মডেল। হোলি আসছে, হোলিতে রঙও খেলবে, জলেও ভেজাবে, তার জন্য এগুলো সব জায়গাগুলো দেখলেন ওয়াটারপ্রুফ মডেল। এবারে ওয়াটারপ্রুফ মডেল শুধু এখানে দেখিয়েছি মানে এই শেষ না, প্রচুর স্টক আছে, শুধু এই স্টক আছে এটা দেখে ভুল করবেন না, ভিডিওটা স্কিপ না করে শুধু দেখতে থাকুন। আরো প্রচুর স্টক আমাদের কাছে রয়েছে, এইগুলো রয়েছে ওয়াটারপ্রুফ আর আনলিমিটেড অফারের সঙ্গে। এখানে আপনারা এবার আইফোনে দেখাই, যেমন হোলির যেরকম কালার হয় না, আমাদের আইফোনে দেখুন A to Z all colour. এখানে রয়েছে purple colour, blue colour, black colour, pink colour, red colour, green colour, blue colour, unlimited gold colour, white colour, কি লাগবে।
পুরো সবগুলো ঝিকিমিকি করছে।
আর এই সমস্ত প্রোডাক্টের উপরে থাকছে অফার, অফার, অফার। কারণ দুটো যখন অফার মার্চ হয় তখন হয় ধামাকা অফার, আর এই ধামাকা অফার এখন রবি মোবাইল নিয়ে চলে এসেছে।
তাহলে একটু শুনি আইফোনের দাম।
আইফোন কি থেকে শুরু করবো আপনি বলুন?
আ একদম
সিক্সটিন প্রো ম্যাক্স একটা অফার দেবো। সিক্সটিন প্রো ম্যাক্স মার্কেটের সব থেকে বড় মডেল, আর মার্কেটের সব থেকে কম দাম হচ্ছে রবি মোবাইল, সেটা কলকাতা ব্রাঞ্চ হোক জয়নগর ব্রাঞ্চ হোক। সিক্সটিন প্রো ম্যাক্স মার্কেটে কি দাম আছে জানেন, আর কি ডিমান্ড আছে জানেন, আর তাও আবার কথা বলছি ডেজার্ট টাইটেনিয়াম নিয়ে।
একদম
সিক্সটিন প্রো ম্যাক্স তাহলে ডিমান্ড বুঝতে পারছেন, আর কালারটা বলেছি ডেজার্ট টাইটেনিয়াম। অফার কি থাকছে? এক লক্ষ ন হাজার নশো নিরানব্বই টাকায় অফার রয়েছে ডেজার্ট টাইটেনিয়াম, আর এক পিসই স্টক অ্যাভেলেবেল রয়েছে।
অফার কি দেখ, তার জন্য আসতে হবে কোথায়?
কত জিবি বলে দিইনি,
ও একদম বলে দাও, তুমি বলবানি।
সবাই ভেবেছিল one twenty eight G B, two fifty six G B দিচ্ছি ওই দামে, সিক্স জিবি।
হুম, টু ফিফটি সিক্স,
কারোর যদি ক্ষমতা থাকে দিয়ে দেখাক, সঙ্গে তো সঙ্গে অফার রয়েছে, ব্র্যান্ড নিউ ফোন দিচ্ছি ওটা, ওই সিল কার্ড টার্ডের কোনো গল্প নেই।
একদম চ্যালেঞ্জিং প্রাইস।
এবার চলে আসছি আইফোনে। ফোরটিন প্রো ম্যাক্স মার্কেটে বিক্রি হচ্ছে সিক্সটি ফাইভ থাউজেন্ড, আর আজকে আমাদের কাছে কত টাকা স্টার্টিং হতে পারে?
হুম,
সিক্সটি ফাইভ থাউজেন্ডই মার্কেটে বিক্রি হয়, আমিও তো বেসিক্যালি সিক্সটি ফোর সিক্সটি থ্রিতে বিক্রি করি।
হ্যাঁ
আজকে যেহেতু দুটো অফার মার্চ হয়েছে, তো অফার আজকে তবু কত কম হতে হয়, দু হাজার তিন হাজার দুটো অফারে মার্চ হয়েছে, বাট আজকে সেটা পনেরো হাজার টাকা আরো এক্সট্রা ডিসকাউন্ট, পনেরো হাজার টাকা, মানে forty nine thousand nine hundred থেকে স্টার্ট হয়ে যাচ্ছে আমাদের কাছে fourteen pro max, fourteen pro max.
হ্যাঁ, আরো পনেরো হাজার টাকা fourteen pro max. Wow,
এরপরে আমাদের কাছে ফোরটিন প্রো ম্যাক্স গোল্ড, কালারটা শুধু দেখলেই প্রেমে পড়ে যাবেন।
Just wow.
হ্যাঁ, এরপরে আমাদের কাছে ফিফটিন প্লাস রয়েছে। যেসব দাদা ভাইরা বলেছিল fifteen plus two fifty six G B লাগবে, আমি ফেসবুকে বলেছিলাম নেই লাইভে, বাট আমার রয়েছে available two fifty six G B fifty one thousand nine হান্ড্রেডে।
হুম
মানে অফারগুলো শুধু ভেবে দেখুন। ফোরটিন প্রো ম্যাক্স দেখে নিয়েছেন। চলুন এখানে দেখাবো fourteen pro white colour.
Fourteen pro white colour,
White colour দেখুন, হোয়াইট কালারের আলাদা একটা লুক থাকে, হোয়াইট গোল্ড। তো হোয়াইট কালার আপনি ফোরটিন প্রো আমাদের কাছ থেকে, সরি এটা ফোরটিন প্রো তো, হ্যাঁ ফোরটিন প্রো হোয়াইট কালার আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন মাত্র fifty six thousand nine hundred থেকে, ঠিক আছে।
হ্যাঁ
এরপরে আমাদের কাছে দেখুন ফিফটিন প্রো রয়েছে, ফিফটিন প্রো, আর ফিফটিন প্রো পেয়ে যাচ্ছেন কত টাকায় জানেন?
ফিফটিন প্রো কত
সিক্সটি নাইন থাউজেন্ড নাইন হান্ড্রেডে।
ভ্যারিয়েন্ট?
এটার ভেরিয়েন্ট রয়েছে maybe one twenty eight G B, ঠিক আছে।
আচ্ছা, অনেকে সিক্সটিন খোঁজে।
সিক্সটিন ওপেন বক্স আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে fifty nine thousand nine hundred থেকে।
আচ্ছা,
দেখতে পাচ্ছেন কোয়ান্টিটি।
আর ফিফটিন পিঙ্ক কালারটা,
ফিফটিন পিঙ্ক কালার আপনি আমাদের কাছ থেকে পেয়ে যাবেন মাত্র পঞ্চ সরি চল্লিশ হাজার নশো টাকায়।
এটা খুব আমার একটা পছন্দের ফোন।
পছন্দের ফোন আপনি তাহলে নিয়ে নিতে পারেন, অফার দেওয়া হচ্ছে তো। এরপরে আপনাদেরকে দেবো আমরা ফিফটিন প্লাসের one twenty eight G B hundred percent battery health দিয়ে। এরপরে আপনাদের দেবো আইফোন ফিফটিন, যেটার উপরে অফার কি থাকছে? অফার থাকছে মাত্র থার্টি নাইন থাউজেন্ড নাইন হান্ড্রেডে। এরপরে আইফোন থার্টিন বিভিন্ন কালার অ্যাভেলেবেল রয়েছে, থার্টিন আমাদের কাছে স্টার্টিং হয়ে যাচ্ছে মাত্র twenty seven thousand nine hundred থেকে। এবারে আমরা চলে আসছি আরও কিছু মডেলের দিকে। আমাদের কাছে দেখতে পাচ্ছেন এখানে রয়েছে ভি ফর্টি সিরিজ, আর ভি ফর্টি সিরিজ আমাদের কাছে স্টার্টিং হয়ে যাচ্ছে মাত্র তেইশ হাজার নশো টাকা থেকে। এরপরে আমাদের কাছে ওপোর আরও একটা open box waterproof model, full A I features integrated করেছে এটার মধ্যে।
হ্যাঁ
তো এই প্রোডাক্টটা আপনি আমাদের কাছ থেকে পাবেন মাত্র কত টাকায় জানেন?
কত?
আঠাশ হাজার নশো টাকায়।
আঠাশে
ওপেন বক্স আছে, জাস্ট ওপেন বক্স আঠাশ হাজার নশো। এবার ওয়াটারপ্রুফ আরো ভালো ভালো মডেল দেখাচ্ছি, কারণ শুধু জলে ডোবালে হবে না, উপর থেকে যদি ফেলেও দেন কিছু হবে না, কারণ ক্রোকোডাইল মডেল।
ক্রোকোডাইল মডেল।
তো এগুলোর প্রাইস ড্রপ হয়েছে আমাদের কাছে মাত্র সতেরো হাজার নশো টাকা থেকে, কোয়ান্টিটি অ্যাভেলেবেল। এছাড়া আপনি বিভিন্ন কালারের ফোন যখন দেখতে পাচ্ছেন, মোটোরোলার ফোন তো নিশ্চয়ই দেখবেন, এইসব কালার তো মোটোরোলাই ফার্স্ট বার করে, আনকমন কালার। দেখতে পাচ্ছেন কালারগুলো দেখুন, একদম ইউনিক ইউনিক কালার। কালারটার নাম আমি জানি না, তো কোম্পানি একটা নাম বলে, বেসিক্যালি সেই নামের সঙ্গে আমরা কোনোদিনই পরিচিত থাকি না, এগুলো আলাদা আলাদা নাম, ঠিক আছে।
হুম
তো এই কালারটা বেসিক্যালি একটা কিছু একটা নাম হয়, এটা আমরা জানি না। এটা একটা আমরা পাতি বাংলায় যেটা কালারটা বলি, অলিভ গ্রিন টাইপের এটা, ঠিক আছে, অলিভ গ্রিন।
হ্যাঁ,
আর এটা আমাদের কাছে কি কালার জানি না, না ইয়েলো ঠিক না, ইয়েলো আর গ্রিনের মিক্সার।
ইয়েলো। আচ্ছা
তো এগুলোও থাকছে অফার প্রাইসে চোদ্দো হাজার নশো টাকা করে, curve display waterproof model.
আচ্ছা, ওটার মডেল কি আছে?
ভেবেন এগুলো আপনি আমাদের কাছে ফিফটি জি এইটটি ফাইভ পেয়ে যাচ্ছেন, জি এইটটি ফাইভ। এবারে আপনাদের জন্য আরও একটু কম বাজেটে ভালো ভালো প্রোডাক্ট দেখাই, যাদের শখ আছে গেম খেলার। তো যাদের বাজেটটা কম তাদের জন্য নিয়ে চলে এসেছি ভিভোর একটা স্মার্টফোন, চার জিবি চৌষট্টি জিবি প্রোডাক্ট অ্যাভেলেবেল আছে। আর প্রোডাক্ট স্টুডেন্টদের জন্য স্পেশাল অফার কত থাকছে জানেন?
স্পেশাল স্টুডেন্ট
তিন হাজার নশো টাকা।
কত? তিন হাজার নশো টাকা।
হুম, পাশ করলে সবাই একটা ভালো ফোন কিনে দেবে, যারা ফেল করবে তাদের কি হবে?
একদম।
তারাও তো এক বছর তো ওয়েট করবে, হাফ পড়া আছে, তাদের আর অতটা পড়ার দরকার নেই, শুধু তাদের জন্য কম বাজেটে ফোন এনেছি। ফেসবুক, ইউটিউব, হ্যাঁ শুধু পাশ করলে অফার দেওয়া হবে তা না, ফেল করলে তাদের জন্য স্পেশাল অফার।
আরে ভাবনা ভেবেছে রবি মোবাইল। একদম।
এখন ফেল করাটা কঠিন হয়ে দাঁড়িয়েছে, এত বড় কঠিন কাজ যারা করবে তাদের অ্যাওয়ার্ডও দেবো একটা রবি মোবাইলের তরফ থেকে, সঙ্গে একটা ফোন যেটা একদম কম বাজেটে।
সাথে ফোনও।
এবারে আমি একটা কথা বলি, গেমও খেলতে পাচ্ছেন, fast charging, super AMOLED display, আর আট জিবি একশো আঠাশ জিবি বড় ব্যাটারি দিয়ে ধামাকা অফার একটা, ছোটা প্যাকেট মে বড়া ধামাকা।
আচ্ছা, হুম, এটা আচ্ছা, ওয়াই হান্ড্রেড এ,
এটা রয়েছে মাত্র ন হাজার নশো টাকায় সুপার অ্যামোলেড ডিসপ্লে, আট জিবি একশো আঠাশ G B gaming phone, fast charger, মাত্র ন হাজার নশো।
ওয়াই ওয়াই হান্ড্রেড এ
Yes, V twenty seven curve display, colour change হয়, এই প্রোডাক্টের কালারটা চেঞ্জ হয়, যদি দেখেন আপনারা দেখিয়েও দিতে পারবো। এর কাছে যদি রোদে চলে যায় কালারটা চেঞ্জ হয়ে যাবে, মাত্র সতেরো হাজার নশো টাকা করে। এরপরে আপনি আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন দেখুন ছোট মডেল প্রচুর রয়েছে, এটা গেমিং ডিভাইস রয়েছে মাত্র ন হাজার নশো। এখানে রয়েছে দেখুন নোট টুয়েলভ প্রো, এখানে আছে দেখুন নোট টুয়েলভ প্রো প্লাস দুশো মেগাপিক্সেল ক্যামেরা দিয়ে একটা ফ্ল্যাগশিপ মডেল, আর দুশো মেগাপিক্সেল ক্যামেরা দিয়ে মাত্র চোদ্দো হাজার নশো টাকা।
দুশো মেগাপিক্সেল,
ভেবে দেখতে পারেন যে এরকম আনকমন আনকমন ডিভাইস আমাদের কাছে থাকে। এখানে রয়েছে পাঁচশো বারো জিবি দিয়ে একটা নোট থার্টিন প্রো প্লাস মাত্র উনিশ হাজার নশো টাকা। এছাড়া আমাদের কাছে দেখুন আনলিমিটেড স্টক অ্যাভেলেবেল রয়েছে, আনলিমিটেড স্টক, প্রচুর স্টক রয়েছে, স্টক ভর্তি আমাদের রয়েছে।
প্রচুর প্রচুর।
আর এই সমস্ত স্টক নিতে গেলে আপনাদেরকে আসতে হবে কিন্তু রবি মোবাইলে। এখানে আপনি ফিনান্সের মাধ্যমে নতুন ফোন, সেকেন্ড হ্যান্ড ফোন, যে কোনো ফোন আমাদের থেকে নিয়ে নিতে পারেন। এছাড়া আপনি বাড়িতে বসে এই সমস্ত ফোনও পারচেস করতে পারেন। আজকে যারা লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখলো তাদের জন্য বলে দিই, যে চ্যানেল দাদার চ্যানেল থেকে দেখছেন চ্যানেলটাকে ফলো করে রাখবেন এই রকম অফার রিলেটেড শুধু ভিডিও দেখার জন্য, শুধু মোবাইল রিলেটেড না, অন্যান্য অনেক গ্যাজেট রিলেটেড আর দাদা ভিডিও করে, তো চ্যানেলটাকে ফলো করে নেবেন, সাবস্ক্রাইব করে নেবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।
আচ্ছা দাদা, এই গিফটগুলো জন্য একটু বন্ধুদেরকে বলে দাও,
এগুলো প্রতি দেখুন, হোলির জন্য স্পেশাল গিফট ছিল, হোলির জন্য তো রয়েছে, রমজান এসছে, রমজানের জন্য স্পেশাল গিফট আছে।
একটু খুলে দেখাও।
এগুলো গিফট দেখানো হয়, গিফট গিফটই হয়।
গিফট একদম একদম ঠিক।
হ্যাঁ, এটা আছে আমাদের রূপোর মসজিদ রয়েছে, হ্যাঁ এটা রূপোর, অরিজিনাল রূপোরই রয়েছে।
হুম, রূপোর। আচ্ছা,
তো রূপোর মসজিদ রয়েছে। এগুলো পুরো রমজান মাস স্পেশাল অফারে, পুরো রমজান মাস মুসলিমদের জন্য।
আর তাছাড়া বোটের হেডফোনও রয়েছে।
বোট বোটের হেডফোন তো সবসময় আমাদের দেওয়া হয়, এছাড়া আমাদের প্রিমিয়াম কোয়ালিটির ব্যাগ দেওয়া হয়। এগুলো গিফট আপনাদের চয়েসেবল, আপনি গিফট চয়েস করেও নিতে পারেন, আমাদের কাছে অপশান থাকে গিফটের, কোনো অসুবিধা নেই। আসুন দেখুন, ভালো লাগলে পারচেস করবেন, দশ দিনের চেকিং গ্যারেন্টি পাচ্ছেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে এর থেকে আরও ধামাকার অফারের সঙ্গে।